আসসালামু আলাইকুম, আমি শবনম bubly, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ভিশন সংবাদে।
কিভাবে উপস্থাপক থেকে নায়িকা হলেন bubly? সংবাদ প্রতি ঘন্টায় আপনাদের স্বাগতম, সাথে আছি আমি রতন মাহমুদ। বিনোদন জগতে শেষ বলে কিছু নেই, কথাটি শোনা যায় প্রায়ই। নতুন করে আবারও প্রমাণ দিলেন চিত্রনায়িকা শবনম bubly. শেষ হয়েও হলো না শেষ bubly অধ্যায়।
তোর বউ বানামু, গোটা দেশ তো জানামু, হে পড়ছি রে তাই আইয়া।
সংবাদ প্রতি ঘন্টায় আজকের বিনোদনে কথা বলবো ঢালিউডের আলোচিত নায়িকা শবনম bubly কে নিয়ে। দু হাজার ষোলো সাল, এই সালেই bubly অধ্যায়ের সূচনা ঘটেছিল। সংবাদ পাঠিকা থেকে নায়িকা হয়ে গেছেন bubly. বসগিরি সিনেমার মাধ্যমে shakib Khan এর হাত ধরেই শুরু করেছিলেন যাত্রা। বসগিরি সিনেমার জন্য নায়িকা খুঁজছিলেন শামীম আহমেদ রনি। একদিন bubly কে সংবাদ পড়তে দেখে shakib Khan এর নজরে আনেন। প্রথম দেখাতেই ভালো লাগে ঢালিউড কিং খানের। তারপর নাটকীয় ঘটনা, bubly কে নায়িকা করার অনুমতি দিয়ে দেন shakib Khan. Shakib Khan অপু জুটির পর দাঁড়িয়ে যায় সাকিব bubly জুটির। বসগিরি সিনেমার পর পিছন ফিরে তাকাতে হয়নি bubly কে। shakib Khan এর সঙ্গে একের পর এক সিনেমায় অভিনয় করতে থাকেন। দু হাজার উনিশ সাল পর্যন্ত প্রতি ঈদে পর্দায় থাকতেন সাকিব bubly জুটি। এদিকে সাকিব bubly কে এক টানা দেখতে দেখতে বিরক্ত হয়ে পড়ছিল দর্শক। দু হাজার আঠারো সালে ভার্চুয়াল দুনিয়ায় bubly মুক্ত সাকিব চাই এবং আর নয় bubly এমন দাবি তুলেছিলেন সাকিব ভক্তদের একাংশ। কারণ হিসেবে তারা উল্লেখ করেছিলেন, আমরা বিরক্ত, shakib Khan এর বিপরীতে সব নায়িকাকে দেখতে চাই। এই যখন অবস্থা, তখন ঘটনাচিত্রে আসে নতুন মোড়। অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন মাথায় নিয়ে দু হাজার বিশ সালে আড়ালে চলে যান bubly. এর পরের ঘটনা সবারই জানা। এগারো মাস আড়ালে থেকে দু হাজার একুশ সালে প্রকাশ্যে আসেন শবনম bubly. শুরু হয় bubly র ক্যারিয়ারের দ্বিতীয় ইনিংস। ক্যারিয়ারের দ্বিতীয় ইনিংসটা bubly শুরু করেছিলেন দুই নায়ককে নিয়ে। shakib Khan এর গণ্ডির বাইরে যারা bubly কে দেখার অপেক্ষায় ছিলেন তারা বেশ খুশি হয়েছিলেন। নীরব ও রোশনের বিপরীতে চোখ সিনেমায় অভিনয় করেছিলেন bubly. যদিও মুক্তির পর মুখ থুবড়ে পড়েছিল সিনেমাটি। দ্বিতীয় ইনিংসের প্রথম ম্যাচেই বোল্ড আউট শবনম bubly. এরপর থেকে একে একে টার্ন সাত নাম্বার ফ্লোর ওয়েব ফিল্মে অভিনয় করে কিছুটা আলোর মুখ দেখেছিলেন bubly. কিন্তু মুক্তির পর মুখ থুবড়ে পড়েছিল দু হাজার বাইশ সালে মুক্তি পাওয়া bubly র বিদ্রোহী সিনেমাটি।
খুব বেশি আশার আলো দেখাতে পারেনি আদর আজাদ bubly জুটির তালাশ সিনেমাটিও। এতেই প্রশ্ন আসে, সাকিব ছাড়া bubly কত দূর? এদিকে সাকিব bubly জুটির বারোতম সিনেমা লিডার আমি বাংলাদেশের, এরপর নতুন কোনো সিনেমায় এ জুটিকে পাওয়ার সম্ভাবনা খুবই কম। কম না, নেই বললেও হয়তো ভুল হবে না। যার সঙ্গে আগে কোনো কাজ করেননি তেমন কাউকেই চাইছেন সাকিব। এদিকে চলচ্চিত্রের আতুর ঘরের বিভিন্ন সূত্র বলছে, bubly তার ক্যারিয়ারের সুখের সময় পার করেছেন সাকিবের গণ্ডি থেকেই।
আগুন লাগাইল রে টিঙ্কু, আগুন লাগাইল।
গণ্ডির বাইরে গিয়ে সিনেমায় অভিনয় করলেও সেগুলো সাফল্যের মুখ না দেখায় এমন কথা বলছেন তারা। মুক্তির তালিকায় থাকা সিনেমাগুলো দিয়ে bubly কতটুকু ঘুরে দাঁড়াতে পারবেন সেটি এখন দেখার অপেক্ষা।